বক্তব্য রাখার জন্য এই পর্যায়ে অনুরোধ করছি বাংলাদেশ মুসলিম লীগের ভারপ্রাপ্ত মহাসচিব অ্যাডভোকেট আফতাব হোসেন মোল্লা। বক্তব্য রাখছেন অ্যাডভোকেট আফতাব হোসেন মোল্লা।
বিসমিল্লাহির রহমানির রহিম। মুসলিম লীগের 49তম প্রতিষ্ঠা বার্ষিকীতে আধিপত্যবাদ বিরোধী রাজনীতির সেকালে কাল শীর্ষক আজকের এই আলোচনা সভার শ্রদ্ধাভাজন সভাপতি, নির্বাহী সভাপতি জনাব আব্দুল আজিজ হাওলাদার, স্থায়ী কমিটির সিনিয়র সদস্য জনাব আতিকুল ইসলাম এবং জনাব আনোয়ার হোসেন আবুরি সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সাংবাদিক ভাই ও বোনেরা, সুধীজন, আসসালামু আলাইকুম। আমি আমার বক্তব্যের শুরুতে 1757 থেকে 1857, 1857 থেকে 1947, 1947 থেকে 1971 এবং 1971 থেকে 2024 সালের ছাত্র শ্রমিক জনতার গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা আহত হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, তাদের আশু রোগ মুক্তি কামনা করছি এবং সমবেদনা জানাচ্ছি। দীর্ঘক্ষণ আলোচনা হয়েছে, আজকের উপস্থিতি ধৈর্য সহকারে আলোচনা শুনেছেন, আমিও মন দিয়ে আলোচনা শুনবার চেষ্টা করেছি। আমার মনে হয় আজকের এই আলোচনা গুরুত্বপূর্ণ অনেকগুলো বিষয় উঠে এসেছে। মুসলিম লীগের উন্মেষ, তার বিকাশ, এই মানচিত্র, এই ভূখণ্ড কার মাধ্যমে রচিত হয়েছিল, তৎপর পরবর্তীকালে কি ঘটেছে, এসব প্রসঙ্গে আলোচনা এসেছে। একটা বিষয় পরিষ্কার হয়েছে, নবাব স্যার সলিমুল্লাহ যখন উপলব্ধি করেছিলেন মুসলমানরা তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হচ্ছে বর্ণবাদী হিন্দু এবং ব্রিটিশদের চক্রান্তের কারণে, উনি একজন বড় মাপের জমিদার হয়েও, নবাব হয়েও নিজের অর্থ বিসর্জন দিয়ে এবং বন্ধু বান্ধবদের সংগঠিত করে 1906 সালের 30শে ডিসেম্বর মুসলিম লীগ প্রতিষ্ঠিত করেছিলেন।
যার মাধ্যমে দীর্ঘ পথ পরিক্রমায় আত্মাহুতির বিনিময়ে, সংগ্রাম আন্দোলনের বিনিময়ে পাকিস্তান আন্দোলন হয়েছিল। 1947-এ পাকিস্তান নামক রাষ্ট্রের সৃষ্টি হয়েছিল, পশ্চিম পাকিস্তান এবং পূর্ব পাকিস্তান। আমাদের নেতৃবৃন্দ বলেছেন, 2024-এর যে উনি জুলাই ঘোষণা করেছেন বিশ্ববরেণ্য ব্যক্তিত্ব ডক্টর মোহাম্মদ ইউনূস, ওনার প্রতি পূর্ণ শ্রদ্ধা রেখেই বলতে চাই, ইতিহাসকে যদি বাদ দিয়ে খণ্ড ইতিহাস তৈরি করতে চান, সেই ইতিহাস আপনার কাগজের পাতায় স্থান পেলেও এদেশের মুক্তিকামী মুসলিম জনতা যারা রয়েছেন এবং অন্যান্য ধর্মাবলম্বী যারা রয়েছেন, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, পাহাড়ি, কারো অন্তরেও ইতিহাস ঠাঁই পাবে না। দাদাকে বাদ দিয়ে যেমন বাবার পরিচয় প্রতিষ্ঠিত হয় না, ঠিক তেমনি কাণ্ড কারখানা এই দেশের রাজনীতিবিদরা দীর্ঘ সময়কালে করেছে, কিন্তু সেটা স্থায়িত্ব লাভ করতে সমর্থ হয়নি। দীর্ঘ 53 বছরের জাফর ভাই একটা কথা বলেছিলেন, যখন পশ্চিম পাকিস্তানিরা আমাদের সাথে বৈষম্যমূলক আচরণ করছিল, প্রথম আন্দোলন শুরু হয়েছিল বৈষম্যের বিরুদ্ধে, সেটা রূপ নেয় মহান মুক্তিযুদ্ধে। ঠিক তেমনি ভাবে গত 53 বছরে যারা এই দেশ শাসন করেছেন তারা এই দেশেরই সন্তান। দীর্ঘ সময়কালের বৈষম্যের বিরুদ্ধে সংস্কার আন্দোলন শুরু করতে যে বৈষম্য বিরোধী আন্দোলন সংগঠিত হলো, এক পর্যায়ে সমগ্র বাংলাদেশের মানুষ ধর্ম, বর্ণ, শ্রেণী, পেশা নির্বিশেষে সেই আন্দোলনে ঝাঁপিয়ে পড়ল, শহীদ হলো। মুখে উচ্চারণ করা যতটা সহজ, বাস্তবে একজন শহীদ হয়ে যাওয়া অনেকটাই সহজ নয়। পঙ্গুত্ব বরণ করা, গুলির আঘাত সহ্য করা এতটা সহজ নয়। মহান মুক্তিযুদ্ধের সময়কালে আমি এই কথাটা না বলেই পারছি না, একটা বুলেট বিদ্ধ হওয়ার পরে যে ক্ষত সৃষ্টি হয়, সেই ক্ষত সম্পর্কে মুক্তিযুদ্ধের আগে আমার ধারণা ছিল না। আমার বাড়িতে দুজন মুক্তিযোদ্ধা ছিলেন, আমার আপন বড় ভাই এবং কৃষিবিদ আপন ভগ্নিপতি। প্রতি রাত্রে মুক্তিযোদ্ধারা আসতো, গুলি দেখতাম, রাইফেল দেখতাম, স্টেন গান দেখতাম।
কিন্তু 16ই ডিসেম্বরের দু একদিন আগে ঢাকার পার্শ্ববর্তী আমার গ্রাম, সেখান দিয়ে মিলিটারিরা আসছিল। আমার গ্রামে 5 জনকে তারা হত্যা করে। মদন নামে একজনের পিঠে গুলি লেগেছিল, তার বুকে এত বড় ক্ষত হয়েছিল। আমি আমার বাবাকে কেঁদে জিজ্ঞাসা করেছিলাম, এত বড় ক্ষত কি করে হলো? কয়, বুলেট বিদ্ধ হয়েছে। আমি প্রশ্ন করলাম, বুলেট তো আঙ্গুলের মতো, এত বড় ক্ষত হলো কিভাবে? সেটা ঘুরতে ঘুরতে বেরিয়ে গেছে। মুখে বলে যাওয়া খুব সহজ, কিন্তু বুলেটের আঘাত সহ্য করা, তার পরিবারের সেই আঘাত সহ্য করা ততটা সহজ নয়। তাই এক বছরের ব্যবধানে আপনি শহীদদের পূর্ণাঙ্গ তালিকা করতে পারলেন না। যারা পঙ্গুত্ব বরণ করেছেন তাদের পূর্ণাঙ্গ তালিকা করে তাদের পরিবারকে পুনর্বাসন করতে পারলেন না। আপনি 47কে পাশ কাটিয়ে যাচ্ছেন, এটা কেমন কথা? আজকে পুনর্গঠন দিবসের আলোচনায় খানে সবুর, যার বলিষ্ঠ নেতৃত্বে এই পুনর্গঠন হয়েছিল মুসলিম লীগ, কিন্তু পুনর্সংগঠিত হয় নাই। আজকে সময় এসেছে, এখানে আমাদের দু তিনজন সিনিয়র নেতৃবৃন্দ আছেন বা চার পাঁচজন সিনিয়র নেতৃবৃন্দ আছেন। আজকে আমরা সাংগঠনিক তৎপরতার কারণে আমরা অধ্যাপক জাফর ভাইকে পেয়েছি, আমরা মাওলানা আরিফকে পেয়েছি, আমরা নাসিমুল হাকিম লাবুকে পেয়েছি, আমরা জমির উদ্দিন বাবরকে পেয়েছি, আমরা মোহাম্মদ আলী ভাইকে পেয়েছি। আর কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা আছেন, আপনাদের প্রতি আমি আহ্বান জানাতে চাই, গণ অভ্যুত্থানের এক বছর অতিক্রান্ত হয়েছে। আজকের এই দিনে গত বছরের 8ই আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছিল। এই এক বছর সময়কালে মুসলিম লীগ ঘুরে দাঁড়াবার একটা প্রেক্ষাপট তৈরি হয়েছিল। জানি না কার অবহেলায়, জানি না কার পিছুটানের কারণে সেটা করতে আমরা সক্ষম হই নাই। সময় খুব বেশি নাই। ডক্টর মোহাম্মদ ইউনূস মহোদয় উনি নির্বাচনের ডেডলাইন দিয়ে দিয়েছেন। এখনো যদি আমরা বসে থাকি, কবে মুসলিম লীগ সংগঠিত হবে? সেই প্রত্যাশা ছেড়ে দিতে হবে, কারণ মানুষের ধৈর্যের একটা সীমা আছে।
ধৈর্যের সীমা আছে। আজকে 90% মুসলমানের দেশে মাওলানা আরিফ পবিত্র কোরআন শরীফের আয়াত তর্জমা করে বলেছেন মুসলমানদের কি করা উচিত। আজকে এই অবস্থায় যদি এখনো সময় আছে, এখনো সময় আছে, নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করি, বেশি সময় দেওয়া যাবে না আপনাদেরকে। হয় আগস্ট, সর্বোচ্চ সেপ্টেম্বর, এর মধ্যে যদি মুসলিম লীগকে সংগঠিত করতে না পারেন, মুসলিম লীগের কাছেও আপনাদের জবাবদিহি করতে হবে এবং মুসলিম সংখ্যাগরিষ্ঠ এই বাংলাদেশের মানুষের কাছে আপনাদের জবাবদিহি করতে হবে। রাজনীতি কোনো ছেলে খেলার বিষয় না, নয়। রাজনীতি উপলব্ধির বিষয়, রাজনীতি বোঝার বিষয়, রাজনীতি অবগতির বিষয়, চর্চার বিষয়। বারবার বলে যাচ্ছি, মাঠে নামা দরকার। আসাদ ভাই বারবার বলেছে 10 জন, 20 জন, 30 জন হলে আমরা মিছিল করতে পারি। হচ্ছে না। কেন হচ্ছে না আমি জানি না। খালি এরকম হাজারোটা বৈঠক করলে কিচ্ছু হবে না মুসলিম লীগের। ঘরের বাইরে যে যদি রাজনীতি করতে চান, আমাদেরকে ঘরের বাইরে যেতে হবে, সেখানে রাজনীতি করতে হবে। আজকে যে ঢাকা শহরের ঐতিহ্য রয়েছে, আসাদ ভাই বলেছেন, এই ঢাকা শুধু বাংলাদেশ হওয়ার পরে না, পাকিস্তান হওয়ার পরে না, ব্রিটিশ শাসিত ভারতে এই ঢাকা রাজধানী ছিল। আজকে ঢাকা শহরটাকে কলুষিত করা হয়েছে বিভিন্নভাবে। আমি একবার একটা কথা বলেছিলাম, ঢাকা শহরের চারপাশে যদি সুতো দিয়ে বেড দেওয়া হয়, এর মাঝখানে কে কিভাবে সম্পদ অর্জন করেছেন খুব সহজেই সেটা হিসাব নেওয়া যায়। কোন সরকারের আমলেই সেটা হয়নি। কেন হয়নি জানেন? সবাই আপোষ করে, একমাত্র মুসলিম লীগ আপোষ করে না। আর আপোষ করে না বলেই কি মুসলিম লীগের এই দশা হবে? আজকে এখানে গুটি কতক সাংবাদিক ভাই বোনেরা এসছেন, তাদেরকে আমি সাধুবাদ জানাই, অভিনন্দন জানাই। অনেক পত্রিকা রয়েছে, অনেক টেলিভিশন চ্যানেল রয়েছে, আজকে তারা মুসলিম লীগের কোনো নিউজ তারা করেন না। কেন করেন না? সেটা আমাদেরই দুর্বলতা। তারা সেদিকেই ছোটেন যেদিকে শক্তি আছে, যেদিকে জনবল আছে, অর্থবল আছে।
সুতরাং আমার দৃঢ় বিশ্বাস, মুসলিম লীগকে সংগঠিত করতে পারলে এখনই সময়, এখনই সময়। হাজার বছর কেউ যেমন হায়াত নিয়ে আসে না, একটা দলকে সংগঠিত করার জন্য শত বছর কেউ সময় নিয়ে আসে না। যে পারে সকাল থেকে সন্ধ্যার মধ্যেই পারে, যে পারে না এক সপ্তাহে পারে না, এক মাসে পারে না, এক বছরে পারে না, এক যুগে পারে না, শত বর্ষেও কোনো ইতিহাস তৈরি করতে পারে না। সুতরাং আমি অনুরোধ করতে চাই, মুসলিম লীগের ইতিহাস এবং ঐতিহ্যকে যদি লালন করতে চান, মুসলিম লীগ আবার ঘুরে দাঁড়াক যদি এটা চান, এই বাংলার জমিনে মুসলিম লীগ আবার প্রতিষ্ঠিত হবে এবং হবে বলে দেশীয় এবং আন্তর্জাতিক বিভিন্ন কর্নার থেকে চক্রান্ত করা হচ্ছে। এই বুঝি মুসলিম লীগ ঘুরে দাঁড়ালো, এই বুঝি মুসলিম লীগ মাঠে নামলো, রশি টেনে দাও। ওরা যদি মাঠে নামতে না পারে, ওরা যেন দলটাকে সংগঠিত করতে না পারে, জানি না কারা এসব করছে। আমি আর বক্তব্য বাড়াতে চাই না। আমার খুব কষ্ট হয়, দুঃখ হয়, বারবার শুধু এদেশের মানুষ রক্ত দিচ্ছে, ছাত্র জনতা, শ্রমিক, আর কত দিবে? আমি চাই না রক্ত ঝরুক, অনেক ঝরেছে, আর ঝরুক রক্ত, এটা আমি চাই না। বেকার মুক্ত, দুর্নীতি মুক্ত, ঘুষ মুক্ত একটা সুন্দর শান্তির একটা দেশ আমরা দেখতে চাই। একজন হাজার কোটি লুট করে নিয়ে যাবেন, প্রশাসনের নাকের ডগার উপর দিয়ে কোনো বাধা আসবে না। আরেকজন 500 টাকার জন্য তার সংসারের ভার বহন করতে পারবেন না। এই বাংলাদেশ আমরা আর দেখতে চাই না। অনেক দেখেছি, 53-54 বছর দেখেছি। এবার সুন্দর, বেকার মুক্ত, অভাব মুক্ত, স্বাধীনতা যুক্ত, স্বাধীনতা থাকবে কাজের কর্মের কথা বলার। এবং এখনো যদি আমরা সতর্ক না হই, হিন্দুস্তান তাকিয়ে আছে, প্রমাণ আপনারা পেয়েছেন। 47-এর আগেও করেছে, পরেও করেছে, 53-54 বছর করেছে। তাই যদি না হতো, তাহলে যে ফ্যাসিস্ট আওয়ামী সরকার যিনি পরিচালনা করলেন, কর্তৃত্ববাদের চরম পর্যায়ে পৌঁছে দিলেন, সেই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে লন্ডন আশ্রয় দিতে চায় নাই, ভারত আশ্রয় দিয়েছে।
ব্যাখ্যার দরকার নাই, এইটুকুই যথেষ্ট। ভারত কি চায় আর কি চায় না। সুতরাং যখন মুসলিম লীগ সংগঠিত হবে, 90% মুসলমানও সংগঠিত হবে, আর 90% মুসলমান যখন সংগঠিত হবে, অন্যান্য ধর্মাবলম্বীরাও তখন আশার আলো দেখতে পাবে। মুসলিম লীগ শুধু সেমিনার সিম্পোজিয়াম করলেই মুসলিম লীগের দায়িত্ব শেষ হয়ে যাবে না, তাকাতে হবে ওই দিকে। 1757, 1857, 1947, 1971, 2024। পরিশেষে সত্যি কথা বলতে কি ভাই, আমি শেষ করতে যাচ্ছি। আমি একজন আশাবাদী মানুষ, যে কারণে কোনো নৈরাশ্যবাদী আমাকে গ্রাস করতে পারে না। সে যে কর্নার থেকেই হোক, যতক্ষণ আল্লাহ রাব্বুল আলামিন আমার শ্বাস রাখবেন, যতক্ষণ আমি বেঁচে থাকবো এই জমিনে, বাংলার জমিনে, বাংলার জমিনের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় এবং মুসলিম লীগের পতাকা তলে থেকে এই দলকে সংগঠিত করার জন্যে আপনাদের সাথে থেকে, আপনাদেরকে সাথে নিয়ে যা যা করণীয় তাই তাই করবো ইনশাল্লাহ। ঢাকা থেকে বিভাগে, অর্থাৎ রাজধানী থেকে বিভাগে, বিভাগ থেকে জেলায়, জেলায় থেকে উপজেলায়, উপজেলা থেকে ইউনিয়ন, ইউনিয়ন থেকে গ্রাম পর্যন্ত চষে বেড়াতে চাই খানা চাঁদ সহ আপনাদেরকে সাথে নিয়ে। আপনাদের প্রতি সেই উদাত্ত আহ্বান জানিয়ে এই পুনর্গঠন দিবসে মুসলিম লীগ সুসংগঠিত হোক, মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেই প্রার্থনা জানিয়ে আপনাদেরকে আন্তরিক মুবারকবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, মুসলিম লীগ জিন্দাবাদ।